স্যারের সাথে একজন চলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি এক্সপেরিমেন্ট, খুবই দারুণ একটি মজার বিষয়। এটা দেখলে আপনারাও উৎসাহিত হবেন ঘরে বসে আপনারা।
কি অবস্থা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ ইরান চলে আসলাম আজকে আপনাদের মাঝে লাইভে। তো আজকে দেখাবো আপনাদের মাঝে খুবই মজার একটি দৃশ্য, যা আপনারা ঘরে বসেও তৈরি করতে পারবেন। আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না যে চকোবিন এবং পানি দিয়ে কি সুন্দর একটি প্রতিক্রিয়া হয়। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আশা করি খুবই সুন্দর একটা দৃশ্য আপনারা দেখবেন। তো শুরু করা যাক, দেখা যাক। এখানে কাচের ফ্রিজে আমরা রাখছি চকোবিন, সাজায় রাখছি সুন্দরভাবে। এটা হচ্ছে পানি, এটা দেখা যাক এবার। খুবই সুন্দর একটা প্রতিক্রিয়া হবে আশা করি। দেখা যাক কি হয়, দেখা যাক কি প্রতিক্রিয়া হয়। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আসলে আপনারা কখনো কল্পনা করতে পারবেন না যে এত সুন্দরভাবে এত সুন্দরভাবে একটি প্রতিক্রিয়া হবে। দেখতে থাকুন, একটু টাইম লাগবে, সাথে সাথেই তো হবে না, একটু টাইম দরকার। অলরেডি কালার ফেড হওয়া শুরু করছে পানির সাথে, আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর। অলরেডি পাঁচটা ছয়টা কালার বের হওয়া শুরু হয়েছে। হ্যাঁ, একটু টাইম লাগবে, দেখতে থাকুন, আপনারা আমাদের সাথে থাকুন। অলরেডি কালার বের হয়ে আসতেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার বের হয়েছে, দেখতে পারতেছেন আপনারা। দেখতে থাকুন, আপনারাও ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন এরকম মজার একটি দৃশ্য।
আশ্চর্য বিষয়, আপনারা দেখতেই পারতেছেন খুবই সুন্দর, সবগুলা কিন্তু একই রাউন্ডে রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আসলে খুবই ভালোই লাগতেছে আমার কাছেও। ওয়াও, দারুণ, কি সুন্দর চারপাশ থেকে কালার বের হয়ে আসছে। আসলে দেখতেও খুব সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনাদের কাছে কেমন লাগতেছে দেখতে, রাইট? একটু কমেন্ট করবেন। হ্যাঁ, দেখেন অলরেডি কিন্তু চারপাশ থেকে প্রত্যেকটা চকোবিনের কালার বের হয়ে আসছে, প্রত্যেকটা চকোবিনের কিন্তু কালার বের হয়ে আসছে। দেখতেও খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, যে এত সুন্দর একটি প্রতিক্রিয়া হবে এটা আপনারাও ভাবলেও অবাক হবেন যে এত সুন্দর একটি প্রতিক্রিয়া হবে এবং মজার একটি দৃশ্য দেখা যাবে, আপনারা কখনো কল্পনা করতে পারবেন না যে চকোবিন এবং পানি দিয়ে এত সুন্দর একটি মজার দৃশ্য দেখা যায়, তা কখনো আগেও আমি ভাবতে পারি নাই। ফার্স্ট টাইম আমারও। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর একটা জিনিস খেয়াল করতে পারতেছি যে আপনারা দেখতেছেন যে সবগুলা কালার কিন্তু ঠিক একইভাবে বের হচ্ছে। হ্যাঁ, কোনো একটা বেশিও বের হয় নাই, কোনো একটা কমও বের হয় নাই। খুবই সুন্দর প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বিষয়টা কিন্তু প্রায় রংধনুর মতন দেখা যাচ্ছে। হ্যাঁ, প্রায় রংধনুর মতন। আকাশে আপনারা সবাই জানেন যে রংধনু ওঠে, ঠিক ওই রকমই দেখা যাচ্ছে যে আকাশে যেভাবে রংধনু ওঠে এইভাবেও দেখা যাচ্ছে যে ঠিক সেইভাবে আর কি গোল করে রংধনু উঠছে। কিন্তু রংধনুতে কিন্তু এতগুলা কালার পাওয়া যায় না। হ্যাঁ, দেখতেও খুবই সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করবেন অবশ্যই। আমি ফার্স্ট টাইম, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। কালারটা কিন্তু আস্তে আস্তে অনেক সুন্দরভাবে বের হয়ে আসতেছে, আপনারা দেখতে পারতেছেন।
আসলে ঠিক এইভাবেই মানুষের জীবন পাল্টে যায়। হ্যাঁ, মানুষের জীবন যেরকম কালারফুল, এই বিষয়টাও ঠিক তেমনই। আপনারাও বাসায় বসে এরকম করতে পারবেন খুবই সুন্দর সুন্দর এক্সপেরিমেন্ট। এইখানে একটু অনেক টাইম পরে একটু উল্টাই দিতে হবে, কারণ যেহেতু তলের রংগুলো আর কি প্রায় শেষের দিকে, এর জন্য আর কি। তো আপনারা দেখতেই পারতেছেন খুবই সুন্দর একটি প্রতিক্রিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নেক্সট লাইভে আমাদের সাথে জয়েন হবেন। আসসালামু আলাইকুম। মারাত্মক কালার হয়েছে কিন্তু।
মাথা ঘুরে যায়। Oh my God.